মন্দির আরো বড় হয়, এখানে আরো ভক্ত সমাগম ঘটে। কারণ বর্তমানে বলতে হয়তো খারাপ লাগলেও আমরা বহু অর্থ পরমার্থের মূল, আবার সেই অর্থই অনর্থের মূল। অর্থ আমরা সবাই রোজগার করি, ব্যবসা করি, আজকে দুশো টাকা বেশি রোজগার হয়েছে, কি করব? সবটা নয়, যৎকিঞ্চিত যতটুকু আপনার দেওয়ার মন হবে সাধু সঙ্গে দিন, কোনো মন্দিরে দান করুন, কোথাও বৈষ্ণব সেবা হবে সেইখানে গিয়ে দিন। আজকে কিছু বেশি রোজগার হয়েছে, একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়ি যাই, গোবিন্দের জন্য একটু মিষ্টান্ন কিনে নিয়ে এসে কোনো মন্দিরে দিই, হয়তো বাড়িতে গোপাল আছে তার জন্য একটা সুন্দর পোশাক কিনে নিয়ে যাই। এটা হচ্ছে পরমার্থ সাধন। আবার অর্থই কিসের মূল? অনর্থের মূল, যেটা এখন বর্তমানে বেশি হয়। ব্যবসা করি, দুশো টাকা বেশি রোজগার হয়েছে, কি আর হবে, ফোনটা লাগিয়ে দিল, ভাই একটা নিয়ে চলাই, আজকে মার্কেটটা ভালো গেছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। তাই বলছি বাবা, অর্থ উপার্জন সবাই করে, সৎ কাজে লাগাতে সবাই পারে না। আপনারা এখানকার স্থানীয়, তাই সবার চরণে আমার নিবেদন, সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিন, যেন এই মন্দির আরো বড় বড় জায়গায় পৌঁছে যেতে পারে, আরো সুন্দরভাবে এই মাধবের সেবা কার্য চলতে পারে। আপনাদের সহযোগিতা ছাড়া তো আর চলবে না। সবাই মিলে সাহায্য করুন কমিটিকে, যেন আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে সেখানে কীর্তন হয়, আরো ভক্ত সমাগম ঘটে, আরো সুন্দরভাবে এই বৃন্দাবন তৈরি হয়। তাই সবাই মিলে কমিটির মঙ্গল করতে একবার সবাই মিলে আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। ও এখানে সোমবার দিন ভক্ত সেবারও ব্যবস্থা রয়েছে, তাহলে এই তো এখানেই বৈষ্ণব সেবা হচ্ছে। মনে রাখবেন, বৈষ্ণব না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধারও পেয়েছে কে বা তার সাক্ষী যুধিষ্ঠির রাজন। ধর্মরাজ যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির এত ধার্মিক ছিলেন, তবুও তাকে বৈষ্ণব সেবা না দিয়ে তার উদ্ধার হয়নি। তাই আপনাদেরকেও সবাইকে বৈষ্ণব সেবা দিতে হবে। এবার যদি বাড়িতে কেউ দেয়, যদি না পারেন যেখানে বৈষ্ণব সেবা হয় সেখানে দান করুন। এখান থেকেই কিন্তু বাবা বৈষ্ণব সেবার ফল পাওয়া যায়। জয় নিতাই, জয় রাধে। তো কমিটির বাবাদেরকে সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি শুধু বলবো না যে আর্থিকভাবেই সাহায্য করা যায়, আমি ভক্তচরণে নিবেদন করব, আর্থিকভাবে সাহায্যটাই সাহায্য নয়, পাশে এসে দাঁড়ানোটাও কিন্তু অনেক বড় সাহায্য। তাই সবাই মিলে ওনাদেরকে সাহস জগিয়ে দিন, হাতে হাত মিলিয়ে এগিয়ে আসুন, যেন সমস্ত কার্যটা সুসম্পন্নভাবে হতে পারে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
বৈষ্ণব ঠাকুরকে গৃহের মধ্যে নিয়ে গিয়ে সুন্দর করে চরণ ধৌত করে পদ্মাবতী মা সুন্দর করে রন্ধন করলেন, রন্ধন করে সেবা দিলেন বৈষ্ণব ঠাকুরের। বৈষ্ণব ঠাকুর সেবা নিয়ে বলছে, মা অনেক বেলা হলো, যাও তোমরাও সেবা করে নাও। মা তখন বলছে, বাবা আমাদের সেবা এখন হবে না। কেন? অনেক বেলা হয়েছে তো, এখনো কি কাজ বাকি? কোনো কাজ বাকি নেই। আসলে আমার একটা ছেলে আছে, বারো বছর বয়স, ভারী দুষ্টু, সেই সকালবেলায় খেলতে বেরিয়েছে, এখনো বাবুর বাড়ি ফেরার সময় হয়নি। কি গো তুমি এখানে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছো? যাও যাও গিয়ে তোমার ছেলেকে খুঁজে নিয়ে এসো। আচ্ছা পদ্মা, তুমি ঠাকুরকে বিশ্রামে দাও, আমি কুবেরকে খুঁজে নিয়ে আসি। কিন্তু যাবো কোন দিকে এই ভর দুপুর বেলায়? আচ্ছা বিপদ তো, ছেলেটা কোন দিকে গেছে এখন? এই বলে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে কোন দিক থেকে শুরু করব খোঁজা, ছেলে কোন দিকে খেলতে গেছে কি করে জানবো। আর হঠাৎ সেই সময় দেখা যাচ্ছে দুপুর বেলায় আপাতমস্তক ধুলো মেখেছে, এমন ধুলো মেখেছে তাকে চেনা যাচ্ছে না যে সে কে। এমন করে ধুলো মেখে নাচতে নাচতে আসছে, আর তার অঙ্গভঙ্গি দেখে বাবা বুঝতে পারলো এ আর কেউ নয়, আমার ঘরের পাগল। নাচতে নাচতে আসছে আর বদনে বলছে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
বল হরি বল হরি বল হরি নাম ছাড়া জীবের আর কে
না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া জীবের
গতি নাই, গতি নাই, হরি নাম ছাড়া জীবের
গতি নাই, গতি নাই। বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না, এইদিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না। উলুধ্বনি উলুধ্বনি, হরি বল
হরি বল রে মদনে হরি হরি বল রে মদনে হরি বল রে।
এ কি অবস্থা রে, কি করেছিস তুই? তোর মা তো আজকে তোকে ভীষণ বকবে। মা কই বাবা? ওই ঘরের মধ্যে আছে, চুপি চুপি যা। এসে আমাকে প্রণাম করে? না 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 না, অপরাধ হবে, যাও যাও যাও। ছেলে ফিরেছে, ওকে আগে স্নান করাও, তারপর সেবা করে নাও, যাও। আয় আয় এদিকে আয়। সারাদিন ধুলো মেখে ফিরেছে। মা কি করছে? কুবেরকে স্নান করিয়ে দিচ্ছে সুন্দর করে। আর এদিকে সন্ন্যাস ঠাকুর দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে কুবেরের দিকে তাকিয়ে আছে। মুখে বলছে, দুধের শিশু আমাকে প্রণাম করবে, অপরাধ হবে, যাও। আর মনে মনে বলছে, ছি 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 ছি, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে। নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? কথাগুলো লক্ষ্য করবেন বাবা। বলছে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে। নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? আচ্ছা, নিজে নিজে মানে কুবের গেল সন্ন্যাসী ঠাকুরকে প্রণাম করতে, কুবের কি নিজেকে প্রণাম করেছে? তাহলে নিজেকে নিজে কি প্রণাম করে মানে? তার মানে এই সন্ন্যাসী ঠাকুর কে আর এই কুবেরই বা কে? আসুন আমরা উত্তর জানবো, আসল তত্ত্ব জানবো। বৃন্দাবনের বলরাম শ্রীকৃষ্ণের প্রতীক চিহ্ন কি? কি দেখলে আমরা বলি ইনি কৃষ্ণ? বাঁশি। তাহলে শ্রীকৃষ্ণকে বোঝানোর জন্য বাঁশি ব্যবহার করা হয়। বলরামকে বোঝাতে বলরামের প্রতীক চিহ্ন কি?
লাঙল। বাহ, বলরামকে বোঝাতে বোঝানো হয় লাঙল দেখানো হয়, মানে হলধর। বলরামকে বলা হয় হলধর। ওই যে পদ গাইলাম না, রাঢ়দেশ নাম এক চক্রাধাম, হাড়াই পণ্ডিত ঘরে, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধরে, হলধর, তাই তো? তা হলধর কাদেরকে বলে? যারা হাল ধরে তাদেরকে হলধর বলে। হাল কারা ধরতে পারে মা? যারা বলবান হয়। তাহলে ভাবুন, যিনি সারা জগতের হালটা ধরে রেখেছে তার কত শক্তি, তিনি কত বলবান। কলিযুগে এমন কোন নারী নেই, কলিযুগে এমন কোন নারী নেই যার মধ্যে এত ক্ষমতা আছে যে হলধরকে তার গর্ভে ধরতে পারে। এত শক্তিশালী, এত বলবান, কেউ তাকে আর গর্ভে ধরতেই পারল না। তাহলে কলিযুগে বলরামের আর আশা হলো না। সিদ্ধান্ত হলো যেতে তো হবে, কি করে যাওয়া যায়? একশো কেজি অনেক ভারী, আমি তুলতে পারবো না, তাই তো? কিন্তু পঞ্চাশ পঞ্চাশ করে যদি ভাগ করে দেওয়া হয় দুজন মিলে নিয়ে যাওয়া যাবে তো? তাই ওই বলরামের শক্তিকে দুটো ভাগ করা হলো। কটা ভাগ হলো? দুটো ভাগ। প্রথম ভাগটা এলো নদিয়া জেলার শচী মায়ের গর্ভে, যার নাম গৌরহরি দাদার নাম বিশ্বরূপ। তাহলে বলরামের প্রথম ভাগটা চলে গেল নদিয়ায় বিশ্বরূপ, তাই তো? আমরা প্রথমেই দেখেছিলাম বিশ্বরূপ কিন্তু গৌরহরির কাছে, মানে নদিয়ায় নেই, তাই তো? তাহলে বিশ্বরূপ গেল কোথায়? বিশ্বরূপ গৃহত্যাগ করে নিয়ে নিল সন্ন্যাস। সন্ন্যাস নিয়ে ওই বিশ্বরূপেরই নাম হয়েছিল শঙ্করারণ্যপুরী। আর দ্বিতীয় ভাগটাকে কার কথা আস্বাদন করছি? কুবের এলো বীরভূম জেলায়। তাহলে প্রথম ভাগটা নদিয়ায়, দ্বিতীয় ভাগটা এলো বীরভূম জেলায়। এইবার চিন্তা করে দেখুন, প্রথম ভাগটা কিন্তু বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে নাম হয়ে গেছে শঙ্করারণ্যপুরী। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী, হিসেবটা মিলল? বলরাম হলো দুটো ভাগ, আর সেই দুটো ভাগই আজকে একই ছাদের তলায় একই ঘরের মধ্যে একে অপরকে দেখছে। আর ওই সন্ন্যাসী ঠাকুর মনে মনে চিন্তা করছে, যার নাম শঙ্করারণ্যপুরী, ওকে যদি আমি আমার করতে পারি আমি পূর্ণ শক্তি পাব, না হলে আমি তো দুর্বল হয়ে গিয়েছি। দু ভাগ তো, তাহলে নিজে নিজে কি করে বোঝা গেল? তাহলে দুর্বল হয়ে আছি, ওকে পেতে হবে, কিন্তু ওকে তো পাওয়া এত সোজা নয়, বাবা মার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া ছেলে এত সোজা। ঠাকুর কি চিন্তা করছেন আপনি? কই কিছু না তো। যাক, আপনি একটু বিশ্রাম করুন, আপনি হয়তো ক্লান্ত। হ্যাঁ, আমি একটু বিশ্রাম করব। বিশ্রাম নিতে গেল, আর বাবা শয়নে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। পদ্মাবতী মা তুলসী তলায় প্রদীপ দিলেন। প্রদীপ দিয়ে সন্ন্যাসী ঠাকুরের কাছে এসে বলছে, ঠাকুর, আজকে এই শুভ সন্ধ্যায় আপনাকে যখন আমাদের বাড়িতে আমরা পেয়েছি, আপনার বদন হতে কিছু হরি কথা, কৃষ্ণ কথা আমরা শ্রবণ করতে চাই। করজোরে সন্ন্যাসী ঠাকুর বলে উঠলেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি। কথাটা খুব সাধারণ যে আমি কৃষ্ণ কথার কি বা জানি, কিন্তু অসাধারণ হয়ে যায় তখনই যখন ভাবা হয় এটা কে বলছে। আমি যেই এতগুলো কথা বলছি বাবা, আমরা কোথা থেকে পেলাম? গুরু শিষ্য পরম্পরায়। তাই আমাদের মধ্যে অনেক ভুল থাকতে পারে, আমরা অনেক কিছু জানি না। কতটুকু জানি আমরা? যৎকিঞ্চিত জানি। মহাসাগর, মহাসাগরে যে আপনি হাতটা ডুবিয়ে তুলে নিলে এক ফোঁটা জল পড়ে না হাত গড়িয়ে, ওই এক ফোঁটা জলের অর্ধেক কণাও হয়তো আমরা জানি না। জ্ঞান সাগরের মতো, জানি কতটুকু, এতটুকু। কিন্তু যিনি ভগবানের লীলা যুগে যুগে সাক্ষাৎ দর্শন করেছেন, তার কাছে অজানা কিছু আছে বাবা? সবই তিনি জানেন, তবুও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি বা জানি। এটাকে বলা হয় দীনতা। তৃণাদপি সুনিচেন তরুরীব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। এটা বৈষ্ণবের গুণ। ঘাসের থেকেও নত হবে, গাছের মতো সহন ক্ষমতা হবে, অমানির মতো মান দান করবে, তো আর মুখে কৃষ্ণ নাম থাকবে, তবেই তিনি বৈষ্ণব। মনে রাখবেন, যদি কেউ বলে আমি সব জানি, তার মতো মূর্খ আর দুনিয়ায় কেহ নাই। যারা বেশি অহংকার করে, ওমা, যে গাছে ফল হয় না তার মাথাটা কেমন থাকে গো? ফল যার হয় না, আর যে গাছে অনেক ফল হয় তার মাথাটা কেমন থাকে? যার কিছুই নেই সেই বড় অহংকার করে, কিন্তু যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত মানবিকতার সঞ্চার, অনেক ফল আছে, সে নতই। মনে রাখবে, ফাঁকা কলসির আওয়াজ বেশি, যে কলসি ভরা হয় তার আওয়াজ হয় না। কিন্তু মা গো, তোমার মতো ভক্তিমতী মা যদি আমাকে আশীর্বাদ করে, আমি নিশ্চয়ই কিছু বলতে পারবো। শুরু হলো নাম সারা রাত। অমা, কতক্ষণ নাম চলবে গো? নাম শুরু তো হলো, কতক্ষণ চলবে? হ্যাঁ, সারা রাত হবে? হবে। আমি থাকবো, আমার কাকুরা থাকবে, মাইক ম্যান দাদা থাকবে, আর যিনি চট দিয়েছেন তিনি থাকবে।
বাকিটা ফাঁকা, কারণ এমনি হাওয়া লাগা শুরু হয়ে গেছে। বাড়িতে কটা পর্যন্ত সিরিয়াল চলে সত্যি কথা বলো তো? বারোটা? কি বলো গো, আগের বছর তো সাড়ে দশটা শুনলাম, এবছর বারোটা হয়ে গেল। ও ভালো সিরিয়াল হচ্ছে, সিরিয়ালগুলোর যা সিরিয়াস অবস্থা। হরিবল হরিবল। সিরিয়াল দেখার জন্য বারোটা অবধি জেগে থাকা যায়, আর কীর্তন শুনতে আসা মাত্র
পড়ে যাবে।
আবার কেউ কেউ তাড়াতাড়ি আসে সামনে বসবে বলে, কেউ কেউ তাড়াতাড়ি আসে পেছনে বসবে বলে তাড়াতাড়ি উঠে বাড়ি যাবে, আবার কেউ কেউ তাড়াতাড়ি আসে খুঁটিগুলো ঘেরবে বলে। একটা যদি ঠেক পাওয়া যায় আর কিচ্ছু লাগবে না। হরিবল হরিবল। ভাবা লাগে, ঘুমের ওষুধ, নরম বিছানা, এসি চলছে তাও ঘুম ধরছে না, ঘুমের ওষুধ খেতে হচ্ছে। আর হরিবাসরে এত চিৎকার চেঁচামেচি, গরমের মধ্যে বসেও ঘুম ধরে যায়। ভাবা লাগে কত শান্তির জায়গা। সিরিয়াল আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট যদি আসে, কীর্তন শুনতে যাবে দিদি? মেয়েটার কালকে সকালে টিউশন আছে, আমি গেলে সেও যাবে, আর সকালবেলা উঠে পড়তে যেতে পারবে না। এই বাহানাটা অনেকেরই আছে, আছে না? তাই তো? তা ওই মা যখন সিরিয়াল আর্টিস্ট আছে তখন কি বলে? হ্যাঁ বলছে, ও মা বাড়ি চলো না, কি ঘুম পাচ্ছে। বলে এখানে শুয়ে পড়, বাড়ি যাওয়ার সময় কোলে করে নিয়ে চলে যাবে। হরিবল হরিবল। রং তামাশায় মেতে আছে মন, কৃষ্ণ নামের ভজন সাধন অনেক দূরে রয়ে গেল। যেটা সার সেটা গ্রহণ করো, আনন্দ করো, কিন্তু চেষ্টা করো যেমন সব আমোদে প্রমোদে মাততে পারি, তেমন নামেও যেন মেতে থাকতে পারি। যাই হোক, নাম শুরু হয়েছে, সারা রাত চলছে নাম। ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই
রাধে
ওপরে ওপরে
জপ হরে কৃষ্ণ হরে
ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি
তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
জপ হরে কৃষ্ণ হরে রাম, হরি
জপ হরে কৃষ্ণ
ভজনি তাই রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে
ভজনি তাই গো রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর জপ হরে কৃষ্ণ
ভজনি তাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর জপ হরে কৃষ্ণ হরে রাম।
মা কে কোথায় হারিয়ে গিয়েছিলে? তাকিয়ে দেখো বাইরে আর নিশি নেই, প্রভাত হয়ে গেছে। প্রভাত, আজকে প্রভাতটা একটু তাড়াতাড়ি হয়ে গেল না? না গো, প্রভাত তাড়াতাড়ি হয়নি। তোমার কৃষ্ণ নাম শোনার পিপাসা আমি মেটাতে পারিনি। সত্যি যদি পিপাসা কাউকে লাগে, জল পান করলে পিপাসা মিটে যায়। যদি কাউকে ক্ষুধা লাগে, সেবা করলে ক্ষুধার নিবারণ হয়। কিন্তু কৃষ্ণ নামের পিপাসা এমন, কৃষ্ণ নাম পান করলে পিপাসা মেটার বদলে উল্টে বেড়ে যায়। যত পান করবে তত বাড়বে, মিটবে না।
মা, এবার যে বিদায় দিতে হবে। বিদায়? আর একটা দিন ঠাকুর, ঠাকুর আর একটা দিন কি আমার ঘরে থাকলে হয় না? না মা, আমরা গৃহত্যাগী সন্ন্যাসী, একদিনের বেশি গৃহে থাকার অনুমতি আমাদের নেই। বিদায় দাও মা। বিদায় নিয়ে সন্ন্যাসী ঠাকুর ঘরের চৌকাঠটা পার করেছে, আর পেছন থেকে পদ্মাবতী মা ডাক দিয়েছে, ঠাকুর। মা, তুমি পিছু ডাকলে? আমা পিছু ডাকা কি হয় গো? অমঙ্গল। কিন্তু কোনো অনিবার্য কারণে যদি মা পিছু ডাকে সেটা মঙ্গল হয়ে যায়।
আগের থেকে পিছা ভালো যদি দেখে মা।
বলো মা, কেন ডাকলে? পেছন ঘুরে তাকিয়ে দেখছে পদ্মাবতী মা দুটো নয়ন জলে ভেসে যাচ্ছে।
আহা, হরি বল।
তুমি কাঁদছো ঠাকুর? তুমি চলে যাচ্ছ, আমার ঘরটা কেমন যেন শূন্য হয়ে যাচ্ছে। আমি জানি না কেন বারবার আমার মন বলছে আমার কেউ আপন যেন আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তুমি যতবার বলছো মাসি, যেন আমার বারবার মনে হচ্ছে আমার আপন কেউ আমাকে ফেলে রেখে চলে যাচ্ছে। আর সেই দুঃখের থেকেও আরো বড় দুঃখ কি জানো? কোন বৈষ্ণব সেবা দিলে তাকে।